পাঁচই সেপ্টেম্বর মাদার টেরেসার মৃত্যু দিবস, সেই উপলক্ষে বৃহস্পতিবার অ্যালেন পার্কে মাদার টেরেসাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। এদিন অ্যালেন পার্কে মাদার টেরেসাকে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি এদিন বলেন, আমাদের মা ছিলেন মাদার টেরেসা, তার অভাব সারা জীবন থাকবে। ফিরহাদ হাকিম ছাড়াও এদিন বিশিষ্ট ব্যক্তিরা শ্রদ্ধা জ্ঞাপন করেন মাদার টেরেসাকে।
Is Father Dominic Gomes, the Vicar General of the Archdiocese of Calcutta.
মাদার টেরেসা নিশ্চয়ই অভাব। কলকাতার বাচ্চা হয়ে আমাদের মা ছিলেন মাদার টেরেসা। সেই মাদার টেরেসার অভাব তো নিশ্চয়ই আছে। যারা আর্ত, যারা অনার্থ, যাদের সেবার কেউ নেই, তাদের তো মাদার টেরেসা কোলে তুলে নিতেন, কাছে তুলে নিতেন। আজকেও তাদের যে তার যে অর্গানাইজেশন, তারা এই কাজটা করছেন, কিন্তু মাদার তো মা এবং কলকাতার মাও, ওনার এই অভাবটা সারা জীবনই।